আলাইকুম। আমাদের এক্সপার্ট জোন থেকে আপনাদেরকে সবাইকে স্বাগতম। নতুন বছরে আমরা দুই হাজার পঁচিশ সালে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ তিন মাস আমাদের কাছে বিগ অফার থাকবে। রিসেন্টলি বাজারে যে সকল ফোনের আইপিএস সংক্রান্ত ডিসপ্লে রয়েছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে চেঞ্জ করার পরে ওই ডিসপ্লেগুলো সচরাচর ডিসপ্লে চেঞ্জ করার পরে কেউ গ্যারান্টি দেয় না। আপনারা চাইলে ক্যানাডার মধ্যে আমাদের মোবাইল ম্যাট এবং এক্সপার্ট জোন থেকে যে সকল আইপিএস সংক্রান্ত ডিসপ্লে চেঞ্জ করবেন, ডিসপ্লে চেঞ্জ করার পরে যদি কোনো ডিসপ্লে সংক্রান্ত সমস্যা করে, অর্থাৎ টাচ স্লো কাজ করে, দেন অটোমেটিক টাচ ওয়ার্ক করে, টাচ কাজ করে না, এই সংক্রান্ত যদি আমাদের কাছ থেকে ডিসপ্লে চেঞ্জ করার পরে আপনারা সমস্যা ফেস করেন, সরাসরি ডিসপ্লেটা চেঞ্জ করে দিব। ইভেন আমাদের কাছে এখন প্রচুর বিগ কোয়ান্টিটি মাল আমরা স্টক করে রাখছি, যেহেতু আমরা এখন বিগ প্ল্যানিং নিয়ে সামনে এগাচ্ছি। আপনারা জানেন কেরানীহাটের মধ্যে মোবাইল মেট আমরা দীর্ঘদিন থেকে আপনাদেরকে সেবা দিয়ে আসতেছি। এই সেবাটা আরো বড় পরিসরে দেওয়ার জন্য আমরা এই এক্সপার্ট জোনটা চালু করা। আমাদের কাছে সকল ফোনের ডিসপ্লে অ্যাভেলেবেল স্টক রয়েছে, বিশেষ করে রিয়েলমি, ওপ্পো, ভিভো এই ডিসপ্লেগুলো আসলে এখন অবিশ্বাস্য মূল্য হয়ে গেছে। আপনারা আমাদের কাছ থেকে ডিসপ্লে লাগান বা না লাগান, আমি আসলে ডিসপ্লে লাগাতে বলবো না, কিন্তু আমাদের কাছে যে অবিশ্বাস্য প্রাইসটা বললাম, ওই অবিশ্বাস্য প্রাইসের জন্য আপনারা দোকানে ভিজিট করতে হবে। পানির দামে ডিসপ্লে এখন হচ্ছে পানির দামে ডিসপ্লে। আপনারা যারা লাগাতে যাচ্ছেন, ইভেন চিন্তা করতেছেন কোন জায়গায় গেলে একদম পারফেক্ট প্রাইসে এবং পারফেক্ট সলিউশন পাবেন, আপনাদের কথা চিন্তা করে আমরা মোবাইল ম্যাট এবং এক্সপার্ট জোন থেকে আপনারা সব সার্ভিস নিতে পারেন। আমাদের কাছে প্রচুর মাল, নতুন একটা শিপমেন্ট চলে আসছে, আমি মালটা দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে আমাদের কালকে রাতের মাল শিপমেন্ট চলে আসছে। এই হচ্ছে আমাদের বর্তমানে হচ্ছে এমআই নোট নাইন, এই ফোনের ডিসপ্লেটা খুবই চাহিদা। আমি অবিশ্বাস্য প্রাইস বললাম না, অনলি বারোশো পঞ্চাশ টাকা। ইভেন এটা আমাদের কাছ থেকে চেঞ্জ করার পরে ওয়ান উইকের মধ্যে কোনো সমস্যা করলে আমরা সরাসরি চেঞ্জ করে দিব। অর্থাৎ আমাদের কাছ থেকে ডিসপ্লে চেঞ্জ করার পরে যদি অটোমেটিক টাচে কাজ করে, টাচে কাজ করে না, এই সংক্রান্ত সমস্যা করলে আমরা চেঞ্জ করে দিব। এটা হচ্ছে নোট নাইন। আমি আসলে বেসিক্যালি বেশি কথা বলবো না বা বেশি প্রোডাক্ট দেখাবো না, যার কারণ হচ্ছে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে। এরপর হচ্ছে আমি আরেকটা মাল দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে স্যামসাং জে দুশো ষাট, অর্থাৎ জে টু কোর। এটা হচ্ছে অনলি এক হাজার পঞ্চাশ টাকা, অনলি এক হাজার পঞ্চাশ টাকা এবং display high resolution, high touch performance, high display P P I। আপনারা যারা একদম পাইকারি মূল্যে ক্রেডিটের মধ্যে ডিসপ্লে চাচ্ছেন, আপনারা চাইলে আমাদের কাছ থেকে সব ধরনের ডিসপ্লে পারচেস করতে পারেন। ইভেন আমাদের কাছ থেকে সব ডিসপ্লে ইনস্ট্যান্ট লাগাতে পারেন। ইভেন হার্ডওয়্যারের ইন্টারনাল যে সমস্যাগুলো রয়েছে, সিপিইউ যে সমস্যাগুলো রয়েছে, ওই সিপিইউ সংক্রান্ত যে কাজগুলো হয় আমাদের কাছ থেকে করতে পারবেন। আইসি সংক্রান্ত এবং সিপিইউ সংক্রান্ত যে কাজগুলো করবেন আমাদের কাছ থেকে সেবা নেওয়ার পরে, অর্থাৎ কাজ করার পরে যদি এক মাসের মধ্যে কোনো সমস্যা করে, আমরা সরাসরি ফোনের সার্ভিসটা পুনরায় করে দিব। যদি কাজটা না হয় সরাসরি মানি ব্যাক গ্যারান্টি। এটা হচ্ছে নোট নাইন প্রো। প্রথমে আমি বলছিলাম নোট নাইন, এটা হচ্ছে নোট নাইন প্রো, এটাও বারোশো পঞ্চাশ টাকা। আমাদের কাছ থেকে যারা পাইকারি মূল্যে ডিসপ্লে লাগাতে যাচ্ছেন, আজ চলে আসুন আমাদের কেরানীহাট মোবাইল ম্যাট এবং এক্সপার্ট জোনে। আমরা আসলে দীর্ঘদিন মোবাইল ম্যাটে সার্ভিস দিয়ে আসতেছি। আমাদের লোকেশন হচ্ছে কেরানীহাট তাসনোভা ওসান সিটি, অর্থাৎ কেরানীহাট নিউ মার্কেট আসলে বি ব্লক সংলগ্ন যেটা মার্কেট আছে তাসনোভা ওসান সিটি, ওখানে হচ্ছে আমরা প্রায় আট আট বছর যাবত সার্ভিস দিচ্ছি। আমাদের নিচে যে সব, আমরা ফার্স্ট ফ্লোরে বর্তমান নতুন একটা শাখা করলাম এক্সপার্ট জোন। আমরা এটা এই দুই হাজার পঁচিশ সালে তিন মাসের অফার রাখছি একদম ফানির অবিশ্বাস্য মূল্যে আপনাদেরকে ডিসপ্লে দেওয়ার জন্য। ইভেন আমাদের কাছে সব ধরনের ইকুইপমেন্ট, ইনস্ট্রুমেন্ট অ্যাভেলেবেল রয়েছে। আমি আরেকটা ফোনের ডিসপ্লে দেখাচ্ছি, এটা হচ্ছে রেডমি টেন সি। আমাদের কাছ থেকে যারা ডিসপ্লে চেঞ্জ করবেন, অর্থাৎ ডিসপ্লে চেঞ্জ করার পরে যদি টাচে কাজ করে না, টাচ অটোমেটিক কাজ করে, আমরা সরাসরি ডিসপ্লে চেঞ্জ করে দিব। চ্যালেঞ্জিং, পুরো চ্যালেঞ্জিং বিষয় এবং চ্যালেঞ্জিং কাজ। আমি আসলে অনেকেই অনেক কথা বলে, আপনারা যদি এই কথা বিশ্বাস না করেন সেক্ষেত্রে আমাদের দোকানে ভিজিট করে ডিসপ্লে লাগানোর পরে আমাদের কাছ থেকে সরাসরি মেমো নিয়ে যেতে পারবেন, অর্থাৎ ভাউচার নিয়ে যেতে পারবেন লিখিত সহকারে। আসসালামু আলাইকুম।